বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা কিন্তু চলে আসছি শাহ আলম ফার্নিচারে, যেখানে সেগুন কাঠের রাজ্য। কিন্তু সেগুন কাঠের রাজ্যে যদি কেউ আসতে চান অবশ্যই শাহ আলম ফার্নিচার আপনাকে ভিজিট করতে হবে। কোয়ালিটি ফুল যারা সেগুন কাঠের মধ্যে ফার্নিচার নিতে যাচ্ছেন, আমাদের মাঝে আছে সজীব ভাই। সজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আমি ভালো আছি।
আচ্ছা, Rashed Vlog-এর দর্শকদের জন্য আজকে কি দেখাবেন?
আজকে যাবতীয় যত ফার্নিচার দরকার আমরা সবকিছু দেখাবো ইনশাআল্লাহ।
সকল প্রকার ফার্নিচার আছে, কিন্তু এর মধ্যে থেকে আমরা কিছু আইটেম তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। কিন্তু তো কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
ইনশাআল্লাহ। আজকে শুরুতে একটি সুকেস দেখাই।
সুকেস, ও ইউনিক ডিজাইনের মধ্যে নাকি রে ভাই?
জি, ইউনিক দুই হাজার ছাব্বিশ সালে একদম লেটেস্ট ভার্সন।
ওরে আবার লাভ লাগাই দিয়েছেন, লাভ তো ভালোবাসা ভাই, ভাবিরা তো এটাই খুঁজবে খালি ভাই।
জি জি, ম্যাচিং, এই যে ম্যাচিং, এই যে খাট,
ম্যাচিং করে ম্যাচিং থাকবে, হচ্ছে খাট আছে, এই শোকেস আছে, ওয়ার্ডরোব চাইলে পাবেন, সব ধরনের নিতে পারবেন।
এই যে শোকেস। জি, এটা আপনার এদিকে সাত ফিট, উচ্চতা আপনার সাড়ে সাত ফিট, ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, এমনকি তাকগুলো ভিতরে টেন মিলি গ্লাস হবে।
টেন মিলি গ্লাস থাকবে কিন্তু ভিতরের তাকগুলাতে, কিন্তু তাও অনেক সুন্দর একটি গর্জিয়াস। কিন্তু এটার প্রাইস কত দিচ্ছেন?
এইটার প্রাইস আপনার পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা হলে এটা কিন্তু আপনার নিতে পারবেন। এটা কালার বার্নিশ চলতেছে, এটা সেল হয়ে গেছে, অ্যাভেলেবেল স্টক আছে।
জি জি, কালার মানে চলতেছে, হ্যাঁ অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই, দেওয়া যাবে।
এই যে লাভ, যারা বেডরুম সেট মিলিয়ে নিতেছে
সাথে একটি খাট আছে, এই খাটটি আপনার পঞ্চাশ হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চি ফিটনেস, ছয় ফিট বাই সাত ফিট,
পঞ্চাশ, ছয় ফিট বাই সাত ফিট, যারা বেডরুম সেট মিলাই নিতে চাচ্ছেন তারা কিন্তু মিলাই নিতে পারবেন কিন্তু অবশ্যই। কিন্তু
ছয় ফিট বাই সাত ফিট।
লাভ মডেলের মধ্যে ভাই
জি, লাভ পাড়ার মধ্যে ছয় ফিট বাই সাত ফিট। কাঠটা দেখেন একটু, কাঠ দেখছেন, কাঠ।
কাঠ দেখেন ভাই, এই যে দেখেন কালো কালো দেখতেছেন, কালো কালো যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে মূল সেগুন কাঠের কিন্তু বৈশিষ্ট্য।
জি, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা প্রায় সাতাইশ হাজার টাকা,
সাতাশ হাজার টাকা একবারে ভাই, পানির দাম, পানির দাম একবার।
একদম পানির দাম। এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা প্রায় সাতাইশ হাজার টাকা।
এই যে দেখেন সাতাশ হাজার টাকা, এগুলো কিন্তু অফার প্রাইসে থাকতেছে আজকে কিন্তু।
জি জি, তার ইউনিক মডেল একটা আলমারি দেখা, ভিতর বাইর উপর নিচ সম্পূর্ণ চিটাগং সেগুন, তিন পাটের।
ইউনিক
এটার প্রাইস মাত্র আপনার পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকার মধ্যে এত সুন্দর আলমারি ভাবাই যাচ্ছে না কিন্তু।
এই যে পাঁচ ফিট সাত ফিট আটটি খাট দেখায়,
ওরে অস্থির একটা ডিজাইন তো রে ভাই,
অর্থির একটা ডিজাইন, এটার প্রাইস পাঁচ ফিট সাত ফিট, সাড়ে এটা হচ্ছে তিন ইঞ্চি ফিটনেস, এটা প্রাইস সাতাইশ হাজার টাকা, মাত্র সাতাইশ হাজার।
মাত্র সাতাশ। কথা কাছে মিল থাকবে তো, শাহ আলম ফার্নিচার যা বলো তাই করে কিন্তু অবশ্যই।
জি অবশ্যই, জি তাই। এটা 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 সাড়ে তিন ইঞ্চি ফিটনেস, এটা পাঁচ ফিট সাত ফিট, এটার প্রাইস আপনার জি আঠাইশ হাজার টাকা।
কিন্তু এটা পাঁচ সাত, আঠাশ হাজার পাঁচ সাত কিন্তু। তারপরে সুকেস, ও দেখেন ইউনিক মডেলের মধ্যে যারা চাচ্ছেন সুকেস, কোথায় যাবেন আসেন না ভাই শাহ আলম ফার্নিচারে, এসে দেখে শুনে বুঝে তারপরে ক্রয় করেন।
তারপর এটি সুকেস দেখাই। জি
কিন্তু চার পাল্লার মধ্যে থাকতেছে
জি, চার পাল্লার ভিতরে বাইশের সম্পূর্ণ চিটাগং সেগুন, ভিতরে ভিতরে গামারি কাঠ। এটা যদি কেউ নিতে চায় এটার প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা হলে এটা কিন্তু আপনার নিতে পারবেন। কিন্তু পাশাপাশি ও দেখেন ভাই ডিজাইন আর কল অভাব নাই, অভাব নাই ফার্নিচারে, আসতে হবে শাহ আলম ফার্নিচারে।
তারপর আরেকটি খাট দেখাই, রাজ্য, এইটার প্রাইস আপনার সাতাইশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট, সাতাইশ হাজার টাকা।
এই কিং সাইজের খাট সাতাইশ হাজার টাকা হলে নিতে পারবেন। এই যে দেখেন আর একটা ডিজাইন
এই একটি খাট আছে, যদি কেউ স্ক্রিনশট দেন এটা নিতে পারেন, অফার প্রাইস সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা, এইটা মাত্র সাতাইশ।
অফার প্রাইজে মাত্র সাতাশ, অফার প্রাইজে চলতেছে কিন্তু।
এই এইটাই, এই একটা আছে ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ইঞ্চি ফিটনেস, Head side leg side same to same.
এই যে দেখতে পাচ্ছেন ফুল আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন কিন্তু।
জি, তারপর একটা আলমারি দেখান, বিটার বার সম্পূর্ণ চিটাগং সেগুন, তিন পাটের, এটা প্রাইস পঞ্চাশ।
আলমারি দেখেন পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন।
সিম্পল ডিজাইন যারা খুঁজেন, সিম্পল, একদম পিওর,
অনেকেই চাচ্ছেন বলে আমি কারো কাজ পছন্দ করি না, সিম্পলের মধ্যে নেবো, এইটা নিতে পারবেন, বেস্ট খাট, পিওর কোয়ালিটি,
একদম পিওর কোয়ালিটি। এইটা যদি কেউ নিতে চান, এটা প্রাইস আপনার আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ।
মাত্র আঠাশ, মাত্র আঠাশ হাজার টাকা।
তারপর একটি খাট ছয় ফিট যে ভাইরাল, এটা তো দেখাইলাম আমরা, বত্রিশ হাজার, সাড়ে তিন ইঞ্চি ফিটনেস,
ভাইরাল খাট, ও এটা বত্রিশ হাজার হলে নিতে পারবেন। শোকেস নাকি ভাই?
কাটিং পাল্লা সুকেস,
এই যে উপরে চার পাল্লা, নিচে কি থাকবে ভাই?
নিচে আপনার তিনটে ডয়ার আছে, দুই ফিটের পাল্লা।
দুটা পাল্লা থাকবে, দুই ভাগে ভাগ করা যাবে।
জি, এটা ছয় ফিট, উচ্চতা আপনার সাড়ে সাত ফিট, এটা প্রাইস পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট আছে? পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন। পাশাপাশি এইখানে একটা ইউনিক, ওরে অস্থির, দেখেন কারুকাজগুলো দেখেন ভাই, চিকন কারুকাজ যারা চাচ্ছেন, অনেকেই চিকন কারুকাজ পছন্দ করে, আজ তাদের জন্য এটা
এই একটি খাট দেখাই, ইউনিক। জি, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস আপনার সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা। ওরে ভরপুর কাজ কাজ যারা চিকনের মধ্যে ভরপুর কাজ চাচ্ছেন তারা এটা নিতে পারেন,
এই একটি আছে ছয় ফিট বাই সাত ফিট। জি জি, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস আপনার সাতাইশ হাজার।
সাতাশ হাজার টাকা অফার প্রাইজে থাকবে কিন্তু আজকে এই খাটটা কিন্তু ভাই।
এই একটি খাট দেবো অফার প্রাইস,
দেখেন ভাই অস্থির অস্থির, পুরাই কিন্তু অস্থির থাকতেছে কিন্তু।
সাড়ে তিন ইঞ্চির ভিতরে ছয় ফিট বাই সাত ফিট, সলিড সাড়ে তিন ইঞ্চি ফুল বক্স। এটা পূর্ব প্রাইস ছিল পঞ্চান্ন হাজার টাকা, দশ হাজার টাকা নাই, মাত্র পঁয়তাল্লিশ,
দশ হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু খাট ভাই, মাথায় নষ্ট মাথায় নষ্ট, মাত্র পঁয়তাল্লিশ, পঞ্চান্নর মাল পঁয়তাল্লিশে কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু শাহ আলম ফার্নিচার থেকে।
মাত্র পঁয়তাল্লিশ। তারপরে একটি আলমারি দেখে তিন পাটের,
তিন পাটের মধ্যে আলমারি থাকবে কিন্তু, এই যে দেখেন
সিম্পল ডিজাইন, এইটার প্রাইস আপনার চল্লিশ হাজার টাকা, ভিতরে গামারি কাঠ।
চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন। এই যে দেখেন এটা পিলার কাঠ, ভাইরাল তো ভাই, দেশ এবং বিদেশে ভাই, এটা সারা বিশ্বের মধ্যে একটা ভাইরাল খাট কিন্তু ভাই।
তারপরে একটি খাট দেখাই, পিলার খাট, একদম ভাইরাল। এটা সাড়ে তিন ইঞ্চি ফিটনেস, একদম সলিড। পায়াগুলো আছে ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, সলিড, একদম সলিড।
সাড়ে তিন ইঞ্চি সলিড তো, মিস্ত্রি এনে যাচাই বাছাই করা যাবে, ডিল করে তারপরে নিবে, অপশন আছে শাহ আলম ফার্নিচারে কিন্তু।
আপনি ডিল করবেন, এর ভিতরে ডিল করবেন, কোনো সমস্যা কোনো সমস্যা নাই। হ্যাঁ অবশ্যই। এইটার প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা হলে এই খাটটা কিন্তু আপনার নিতে পারবেন কিন্তু
তারপরে এই একটা দুই হাজার ছাব্বিশের একদম লেটেস্ট ভার্সন, এইটা দেখেন, এইটার হাইটটা দেখেন পিলারের, আর এইটার হাইটটা দেখেন,
লেটেস্ট ভার্সন দুই হাজার ছাব্বিশ। এইটা দেখেন পিলারটা, এটাকে এটাকে আপডেট করা হয়েছে, এইটা কিন্তু দেখেন টনটা অস্থির অস্থির
পিলারের হাইট বাড়ানো হয়েছে এবং ছয় ফিট বাই সাত ফিট, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, একদম নিখুঁত করে কাঠগুলো করা হয়েছে।
নিখুঁত করে। ভিউয়ার্স খালি আপনাদের খালি কাঠ দেখা ইয়া দেখাইতেছে, ডিজাইন দেখাইতেছে, কাঠও একটু দেখাই। এই যে দেখেন শাহ আলম ফার্নিচার কি দিতেছে, এগুলো একটু দেখতে হবে ভাই, দেখতে হবে।
এই যে জি
আসেন না, দেখে শুনে বুঝে তারপরে ক্রয় করেন না কেন শাহ আলম ফার্নিচার থেকে ফার্নিচার ভাই।
এইটা যদি কেউ নিতে চায়, এটার প্রাইস আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা হলে এই খাটটা কিন্তু আপনারা নিতে পারবেন। পাশাপাশি এটা কি পাঁচ ফিট
পাঁচ ফিট, পাঁচ ফিট সাত ফিট, এটা যদি কেউ নিতে চায়, এটার প্রাইস আপনার আঠাশ হাজার টাকা যায়।
কত ভাই? মাত্র আঠাশ।
জি, তারপর ঢালাই পেঁয়াজ যারা খাস খুঁজেন একবার, মানে হেড বক্স ছাড়া, এই যে যেমন যেগুলো হেড বক্স করা আছে এগুলো একদম সলিড সাড়ে তিন ইঞ্চি, একদম সলিড থাকবে।
আচ্ছা, হেডবক্স সলিড মানে কাঠটা থাকবে কিন্তু
এইটার প্রাইস আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
অবশ্যই আমাদের সর গুণের গ্যারান্টি পঞ্চাশ বছরের, ফাঁকার কোনো গ্যারান্টি নেই, যদি ফাঁকা হয় ফ্রি সার্ভিস।
ফ্রি সার্ভিস থাকবে কিন্তু সারা বাংলাদেশ কিন্তু।
জি, আর গুণের গ্যারান্টি একদম সর্বোচ্চ পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি, যদি গুণে খায় আপনার বাসা থেকে আমরা যা নিয়ে আসবো একদম ফেরত।
নিয়ে আসবেন, খালি হ্যালো করবেন ভাই এটা ভালো না, ওখানে গেছে নিয়ে যান।
জি জি হ্যাঁ, তারপর একটি সুকেস দেখাই,
এই যে ওরে ভাই, সামনের প্যাট আগানো, পিছনে কিন্তু দুই পাশে একটু পিছায় পিছায় ভিক্টোরিয়া মডেলের মধ্যে থাকতেছে কিন্তু
ভিক্টোরিয়া ডিজাইন। এদিকে সাত ফিট, উচ্চতা আপনার সাড়ে সাত ফিট। এটা বাইরের সম্পূর্ণ চিটাগং সেগুন, ভিতরে টেন মিলি গ্লাস।
ভাই। কাঠগুলো দেখেন ভাই, কাঠগুলো কালো কালো দেখতে পাচ্ছেন, এই যে কালো কালো দেখতে পাচ্ছেন, এগুলোই কিন্তু মূল বৈশিষ্ট্য হচ্ছে হচ্ছে সেগুন কাঠের ভাই। অস্থির ভাই, দুই পাশে দুইটা পাল্লা থাকবে, মাঝখানে ড্রয়ার থাকবে।
জি, এটা অফার প্রাইসে দিয়ে দেবো জান।
অফার প্রাইসে দিবেন তো ভাই?
জি, এটা পঞ্চান্ন হাজার টাকা ছিল, যান বাউন্ন হাজার টাকা।
পঞ্চান্নর মাল বাহান্ন কিন্তু ভিউয়ার্স, নতুন বছর চলে আসছে কিন্তু অফার নিতে হবে। কোথা থেকে? শাহ আলম ফার্নিচার থেকে।
আরেকটি লাভ খাট দেখাই, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র সাতাইশ হাজার।
এই যে দেখতে পাচ্ছেন আরেকটি কিন্তু মাত্র সাতাশ হাজার টাকা কিন্তু
এই যে একটা ইউনিক মডেল খাট দেখাই,
ইউনিক বাবা, আপডেট লেটেস্ট ভার্সন কিন্তু চলে আসে ছাব্বিশের কিন্তু, বছর শেষ অফার চলবে।
দুই হাজার ছাব্বিশের একদম লেটেস্ট ভার্সন। এটাকে আসল খাট বলা হয়, আসল খাট বলা হয়, সাড়ে তিন ইঞ্চি ফিটনেস।
কত ভাই?
এটা যদি কেউ নিতে চায় আপনার পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন কিন্তু আপডেট।
সিম্পল ডিজাইন একটা আলমারি দেখাই, বাঘের বাচ্চা কাঠ, বাঘের বাচ্চা বুঝেন, এটা বাঘের বাচ্চা কাঠ।
এই দেখেন সিম্পলের মধ্যে কিন্তু, এটা কিন্তু বাঘের বাচ্চা কেন বলতে জানেন? এই কাঠগুলো দেখতে পারেন ভিউয়ার্স, কাঠ, কাঠের জন্য এটা বাঘের বাচ্চা কিন্তু
এটা ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন।
সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠে থাকবে।
জি জি, এটা কাঠটা একবার পিওর কাঠ ভাই, ওই যে বলি না আটানব্বই পার্সেন্ট শাড়ি, এটা সর্বোচ্চ কোয়ালিটি একদম।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট আছে? এই যে ভাই দেখেন না ভাই, দেখেন না, আমরা দেখাচ্ছি, আপনারাও আসেন না, আসে দেখে শুনে নেন না ভাই।
এটা ওই যে হাতলগুলো আপনার কাঠের, সেগুন কাঠের।
সেগুন কাঠের হাতল থাকতেছে কিন্তু।
এটা প্রায় ষাট হাজার।
ষাট হাজার টাকা হলে এই থ্রি পার্টের আলমারিটা কিন্তু আপনারা নিতে পারবেন শাহ আলম ফার্নিচার।
ভাইরাল তারা গোলাপ খাট দেখায়, সাড়ে তিন ইঞ্চি ফিটনেস।
তারা গোলাপ, তারা গোলাপ থাকতেছে, এই যে তারা গোলাপ আছে, আরো অন্য অন্য অনেক কালেকশন আছে, সোফার বাগান আছে ভাই, ডাইনিং কিন্তু আছেই ভাই, শোকেস তো আছে, আমরা দেখাবো, ধৈর্য সহকারে দেখতে হবে। তো এই যে দেখেন ভাইরাল খাট ভাই,
এইটা প্রায় ছয় ফিট বাই সাত feet, leg side head side same to same, একদম ছলের সাড়ে তিন ইঞ্চির ভিতরে তারা গোলাপ খাট। এটা সেমি বক্স, এটা প্রাইস মাত্র বত্রিশ হাজার।
মাত্র বত্রিশ হাজার টাকার মধ্যে কিন্তু তারা গোলাপ ভাইরাল খাট পাচ্ছেন।
সিম্পল আরেকটি খাট দেখাই,
সিম্পলের মধ্যে আরেকটি খাট থাকতেছে, দেখতে পাচ্ছেন র অবস্থায় আছে, একেবারে একেবারে র র অবস্থায় কিন্তু।
র সব প্রতিটা প্রোডাক্ট আপনার র, কোনো কালার করা প্রোডাক্ট থাকে না আমাদের।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস আপনার সাতাশ হাজার টাকা।
মাত্র সাতাশ হাজার টাকা।
এই একটি খাট দেখেন, কাঠ দেখেন, খাট পরে দেখেন, কাঠ দেখেন,
ও কাঠ দেখেন ভিউয়ার্স, কাঠ কাঠ যদি ভালো চান অবশ্যই আসতে হবে শাহ আলম ফার্নিচারে কিন্তু আপনাকে কিন্তু দেখতে পাচ্ছেন কাঠের কোয়ালিটি দেখেন রে ভাই, মাথায় নষ্ট করা কিন্তু।
এটা ছয় ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ইঞ্চি fitness, head side leg side same to same, একদম দুই হাজার ছাব্বিশ সালে লেটেস্ট ভার্সন। এইটার প্রাইস আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আমি ভিউয়ার্স ভিউয়ার্স আপনাদের আবারও বলতেছি, কাঠ কালার ফিনিশিং যদি এই তিনটা জিনিস যদি ভালো চান অবশ্যই অবশ্যই আসেন না ভাই শাহ আলম ফার্নিচারে।
তারপর একটা আলমারি দেখাই,
শাহ আলম ফার্নিচার থেকে আপনারা এই তিনটা জিনিস পাবেন, কাঠ কালার ফিনিশিং এই তিনটা জিনিস পাবেন কিন্তু অবশ্যই সেগুন কাঠের মধ্যে হবে কিন্তু, এই
জি তিন পার্টের একটা আলমারি দেখায়, ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন।
সম্পূর্ণ থাকবে চিটাগাং সেগুন কাঠের মধ্যে কিন্তু।
জি, এইটার প্রাইস যদি কেউ নিতে চান পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা হলে এই থ্রি পার্টের আলমারিটা কিন্তু হ্যান্ড পালিশ কমপ্লিট নিতে পারবেন। টু পার্টের মধ্যে দেখতেছি একটা
টু পার্টের ভিতরে এগুলো হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা, ভিতরে গামারি কাঠ।
তিরিশ হাজার টাকা। অফার প্রাইসে কিছু খাট দেখান না রে ভাই।
জি, তারপরে এই একটি খাট দেখাই, ছয় ফিট বাই সাত ফিট।
এই যে দেখেন ছয় ফিট বাই সাত ফিট থাকতেছে। কাঠগুলা দেখাই দেয় একটু। এই যে কাঠ দেখতেছেন, এগুলো কি রে ভাই, অসাধারণ ডিজাইনটা দেখেন ভাই, অস্থির একটা ডিজাইন কিন্তু থাকতেছে।
খাটটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর খাটটা, একদম দুই হাজার ছাব্বিশ সালের লেটেস্ট ভার্সন।
ছাব্বিশে
এটার প্রাইস আপনার সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা কিন্তু। তারপর আরেকটা অফার প্রাইসে থাকবে তো মাত্র পঁচিশ।
এই একটি খাট দেখায়, অফার প্রাইস যান পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ, ছয় ফিট বাই সাত ফিট।
ভাই মাথা নষ্ট। এই যে দেখেন আরেকটা পঁচিশ হাজার টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা পঁচিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
এগুলা কিন্তু একেবারে অফার প্রাইজে থাকতেছে।
এই যে আসেন, এই একটা ভ্যানিটি ডিজাইন দেখাই, ভ্যানিটি ড্রেসিং,
অবশ্যই শাহ আলম ফার্নিচারে সবসময়। এই দেখেন ভ্যানিটি, ওরে অস্থির রে ভাই, এইখানে তো একজনে ঘুমায় থাকতে পারবে ভাই, এত বড় জায়গা রে ভাই।
চার ফিট। জি, এটা ভিতর বার সম্পূর্ণ চিটাগং সেগুন, এটা প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, যে এটা টুলও আছে।
এটা বসার একটা টুলও আছে তো। আচ্ছা অসাধারণ।
তারপর তালপাতা ডিজাইন এটা খাট দেখায়, জালি, তালপাতা জালি, এটা নিউ ডিজাইন, সাড়ে তিন ইঞ্চির ভিতরে, ছয় ফিট বাই সাত ফিট।
তাল পাতার মধ্যে কিন্তু থাকতেছে। এই দেখেন জালি কিন্তু থাকে, নিউ ডিজাইন।
এটার প্রাইস আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন।
সিম্পল ডিজাইন যারা খুঁজেন আলমারি, একদম সিম্পল, এটা ভিতরে গামারি কাঠ, বাড়ছে সেগুন, এটা প্রাইস চল্লিশ হাজার টাকা।
এই দেখেন সিম্পল, অস্থির অস্থির। এটা প্রাইস তিন পাল্লা চল্লিশ হাজার টাকার মধ্যে তিন পার্টের মধ্যে থাকতেছে কিন্তু। সোফা যারা চাচ্ছেন, অনেকেই কমেন্ট করতেছে কালকে, ভাই সোফা চাই, সোফা চাই, সোফার ভিডিও দেন।
সোফা দেখায় two two one five seat সোফা দেখেন, এই যে দেখেন সোফা, কত সোফা লাগে।
এই যে দেখেন সোফা কত লাগবে,
এটা two two one five seat, সম্পূর্ণ চিটাগং সেগুন, two two one।
Two two one
এটার প্রাইস হয়েছে আপনার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন।
ভিক্টোরিয়া ডিজাইন একটি সোফা দেখায়, two two one five seat,
ভিক্টোরিয়ার মধ্যে টু টু ওয়ান ফাইভ সিটের মধ্যে টি টেবিল আছে তো,
যে টিটি বিল আছে, এটা বড় একটা টিটি বিল আছে।
বড় একটা টি টেবিল কিন্তু থাকবে কিন্তু। দেখতে পাবেন হাতাগুলো
এটার প্রাইস আপনার মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকা হলে এই সোফাটা পাওয়া যাবেন টু টু ওয়ান।
এই খাটটা ভাই অনেক সুন্দর, কিন্তু কিভাবে দেখাবো বলেন, অনেক সুন্দর ডিজাইনটা, কাঠটাও সুন্দর, যেমন ডিজাইনটা সুন্দর, কাঠটাও সুন্দর, একদম পিওর, একদম পিওর।
ওই দেখেন ইউনিক ডিজাইনের মধ্যে একটা খাট দেখাই দিই, ডিজাইনটা অস্থির কিন্তু সুন্দর। কাঠগুলো দেখেন, এই দেখেন কাঠ, কাঠ চাচ্ছেন, এই যে কাঠ ভাই কাঠ, এটা এটা প্রাইস কত?
এই খাটটা নিতে পারেন এক দুই হাজার ছাব্বিশের লেটেস্ট ভার্সন। এটা যদি কেউ নিতে চান, এটার প্রাইস আঠাইশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা হলে এই খাটটা কিন্তু নিতে পারতেছেন। লাভ মডেলের মধ্যে থাকতেছে।
লাভ মডেল এটি খাট দেখাই, ছয় ফিট বাই সাত feet, head side leg side same to same.
ও ভাই নিলে ভাবি খুশি কিন্তু। আচ্ছা এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকার মধ্যে। ভাবাই যাচ্ছে না ভিউয়ার্স, আসতে হবে কোথায়? শাহ আলম ফার্নিচার কিন্তু
তারপর আসেন, আমরা ফাঁকার গ্যারান্টি দিই না, গুণের গ্যারান্টি দিই পঞ্চাশ বছরের। এই আলমারিটা যারা নিতে চান, ফাঁকার গ্যারান্টি, গুণের গ্যারান্টি, বাঁকার গ্যারান্টি, সব গ্যারান্টি এটার ভিতরে থাকছে, সব এটার ভিতরে থাকবে।
সবগুলা থাকবে এটার মধ্যে,
এবং ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, কাঠ হচ্ছে একশো একশো, একদম শুকনা কাঠের মাল। যারা খুঁজছেন এই আলমারিটা নিতে পারেন, এটার প্রাইস পঞ্চাশ হাজার টাকা।
শুকনা কাঠের মধ্যে থাকতেছে কিন্তু। পঞ্চাশ হাজার টাকা হলে অল সেগুন থ্রি পার্টের মধ্যে এই আলমারিটা ফাঁকা গুণ সবের গ্যারান্টি কিন্তু আছে কিন্তু।
এই দেখেন কাঠ, খাট কাকে বলে, কাঠ কাকে বলে, আসলে ভিউয়ার্সরা তো চিনে না।
এই যে এই যে কাঠগুলো একটু দেখাই দিই তাহলে ভিউয়ার্স,
এই দেখেন এগুলোর ফিনিশিং দেখেন এবং কি কোয়ালিটি দেখেন।
কোয়ালিটি দেখেন।
এই দেখেন কাঠ দেখেন চিটাগং সেগুন।
আসলে সব কাঠ যদি ধরে ধরে দেখাই দিয়ে যায় আপনাদের যে কালেকশন তিন দিনও শেষ হবে না, এই জন্য কিছু দেখা দেই।
হ্যাঁ জি, শেষ হবে না। এইটার প্রাইস আঠাইশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট, আঠাইশ হাজার টাকা।
মাত্র আঠাশ, মাত্র আঠাশ। মন চাইতেছে ভাই আমি মানে দশটা নিয়ে যাইগা, যে প্রাইস আজকে থাকতেছে আপনার, সুন্দর কিন্তু।
অনেক সুন্দর ভাইয়া, দেখছেন ভাই কত সুন্দর, এবং সুন্দর লাগে ডিজাইনটা, একদম সিম্পলের ভিতরে সুন্দর।
সুন্দর একটি ডিজাইন,
তারপর একটি তিন প্যাড এটা আলমারি দেখা, ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, টু পার্টের ভিতরে।
টু পার্টের মধ্যে থাকতেছে এটা, টু পার্টের মধ্যে এই আলমারিটা।
এটা কাঠটা অনেক ভালো, দেখছেন কাঠটা, এই দেখেন কাঠ, যেগুলো কাঠ ভাই ভালো এগুলো বলতে হবে ভালো, দেখছেন আমরা তো বলি এগুলো রেডিমেড ভিতরে অনেক ভালো কাঠ।
এই যে কাঠের কলে, অবশ্যই অবশ্যই।
এটাও শুকনো একবার আলমারি, ফাঁকার গ্যারান্টি বাঁকার গ্যারান্টি সব পাবেন, গুণের গ্যারান্টি পঞ্চাশ বছরের।
এটা প্রাইস কত দিচ্ছে?
এটার প্রাইস আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা হলে টু পার্টের আলমারিটা কিন্তু আপনারা নিতে পারবেন। যে
তারপর two two one five six সিম্পলের ভিতরে,
সিম্পলের মধ্যে যারা চাচ্ছেন বলে আমি একটা সিম্পলের মধ্যে একটা সোফা চাচ্ছি, তারা এই মাত্র পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ।
এটার প্রাইস আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। জি, তারপর একটু সুকেস দেখান,
এই যে দেখেন, তারপর আরেকটি সুকেস দেখাই দেই, এই যে অস্থির কাঠ কালার ফিনিশিং যদি ভালো চান আসতে হবে শাহ আলম ফার্নিচারে অবশ্যই।
কাঠগুলো দেখেন একটু কাঠ। এইটার প্রাইস আপনার সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ।
সাতত্রিশ হাজার টাকা হলে এই সুকেসটা কিন্তু আপনারা নিতে পারবেন। এই সোফাটা সিম্পলের মধ্যে অনেক পিস্তল সোফা।
এই একটি সোফা রয়েছে সিম্পল, পিস্তল সোফা বলা হয়।
এই দেখেন কাঠ দেখেন ভাই, কাঠ অস্থির অস্থির অস্থির।
এই হাতাগুলো রয়েছে আপনার পাঁচ ইঞ্চি।
পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি থাকবে হাতাগুলা কিন্তু।
জি, এটা যদি কেউ নিতে চায় two two one five seat, সাথে একটি টি টেবিল। এই যে কাঠগুলো দেখেন, কাঠ বুঝছেন আপনার কোয়ালিটি ডিজাইন পরে দেখেন, এই কাঠ দেখবেন সবসময়, কাঠ ফলো করবেন। এইটার প্রাইস আপনার আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকা হলে এই সোফা।
পিলার খাট দেখায়, পিলার খাট
পিলার খাট, ভাইরাল খাট, দেশ এবং বিদেশে যে খাটটি হচ্ছে ভাইরাল খাট, সেটা আমরা এখন দেখাবো কিন্তু।
ছয় ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ইঞ্চি ফিটনেস, সাত ফিট সাড়ে তিন ইঞ্চি ফিটনেস, head side leg side same to same.
ছয় ফিট বাই সাড়ে তিন ইঞ্চির ফিটনেস
এটার প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা।
ভাই। এই যে দেখেন কাঠ দেখেন ভাই, অস্থির, মাত্র মাত্র পঁয়ষট্টি।
এই যে এটা সুকেস দেখায়, মানে ঝাপসা দেখায়, মানে পুরোটা দেখাইতে পারতেন।
ঝাপসা দেখায় কিন্তু। আসলে এত মাল তো আসলে পুরোটাই দেখাইতে পারতেছি না, অনেকগুলো সুকেস দেখাইতে পারি না।
এটা আপনার ছয় ফিট বাইর সাইড সম্পূর্ণ চিটাগং সেগুন, ভিতরে গামারি কাঠ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আছে।
এই যে অফার একটা ড্রেসিং টেবিল দিয়ে দেবো জান,
অফার প্রাইজে একটা ড্রেসিং টেবিল থাকবে, এই ড্রেসিং টেবিলটা কিন্তু অফার প্রাইজে থাকবে কিন্তু,
ভ্যানিটি ড্রেসিং টেবিল। এইটা জান, এটা মাত্র আঠারো হাজার টাকা দেবো। পানির দাম, পানি বুঝেন, এটা এটা পানি, মানে পানির দামে আপনার ড্রেসিং টেবিল নিতেছেন।
পানির দামে কিন্তু থাকতেছে, পানির দামে থাকতেছে। আঠারো হাজার টাকা হলে নিতে পারবেন কিন্তু এই ড্রেসিং টেবিলটা।
জি,
তারপর অফার প্রাইজে কিন্তু এটাও থাকবে আজকে কিন্তু।
তারপর একটু সুকেস দেখা, এটা অফারে দিয়ে দেবো
গ্লাস সুকেস
পঞ্চাশ, জি পঞ্চাশ হাজার টাকার সুকেস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঞ্চাশের সুকেস মাত্র পঁয়ত্রিশ, টেন মিলি গ্লাস থাকবে,
একদম শুকনা কাঠ, আপনারা যারা খুঁজতেছেন মানে শুকনা কাঠ একদম পিওর, যে শুকনা শুকনা খুঁজেন এইগুলো নিতে পারেন আপনারা মাল, এগুলো পিওর একদম শুকনা কাঠ, ফাঁকবে না বাঁকবে না, কিছু হবে না, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পিওর পিওর থাকতেছে কিন্তু,
যার দরকার স্ক্রিনশট মারেন।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। এখানে একটা থ্রি পার্টের আলমারি দেখতে পাচ্ছি ভাই।
থ্রিল পেড়া আলমারি দেখেন, ভিতর বাদ সম্পূর্ণ চিটাগং সেগুন।
আসলে আমরা আলমারি অনেকগুলাই দেখাইছি কিন্তু ফুল পার্টটা দেখাইতে পারিনি, এই জন্য এই আলমারিটা কালার চলতেছে, এটা সেল হয়ে গেছে, এরকম অ্যাভেলেবেল স্টক আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন শাহ আলম ফার্নিচার থেকে।
জি দেওয়া যাবে। জি,
তা এই কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা আপনার ছয় ফিট, উচ্চতা আপনার সাড়ে ছয় ফিট। এটা যদি কিনে চান ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকা হলে এরকম কালার করে সুন্দর মতো নিতে পারবেন।
সিম্পল একটি আলমারি দেখায়, টু পার্টের ভিতরে রুইতন ডিজাইন বলা হয়।
টু পার্টের মধ্যে রৈতন ডিজাইনের মধ্যে কাঠটা দেখাই দেই ভাই, এই কাঠ কোয়ালিটি ফিনিশিং যদি চান, এরকম ফিনিশিং যদি চান, কালার যদি চান, অবশ্যই আসতে হবে শাহ আলম ফার্নিচারে।
কাঠগুলো দেখেন এগুলো কালার চলতেছে ভাই, এখনো ফিনিশিং হয় নাই।
এখনো হয় নাই, কাজ চলতেছে।
জি
ওই যে ভাই দক্ষ কারিগর, উনি কিন্তু ওনার দক্ষতা দিয়ে এই কারুকাজগুলো করে থাকে।
হ্যাঁ জি। তারপরে একটি আলমারি রয়েছে একদম পিওর চিটাগং সেগুন, বাইক সাইড চিটাগং সেগুন, ভিতরে গামারি কাঠ, এটা প্রাইস তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা হলে এই টু পার্টের আলমারিটা কিন্তু আপনারা নিতে পারবেন, কিন্তু অবশ্যই আসতে হবে শাহ আলম ফার্নিচারে। কিন্তু অফারে এই শোকেসটা কিন্তু থাকতেছে, দেখতে পাচ্ছেন গ্লাস থাকবে টেন মিলিয়ন নাকি ভাই,
তারপর অফারে আরেকটি সুকেস দিয়ে দেবো জান। জি, টেন মিলি গ্লাস, ভিতরে বাইক সাইড সম্পূর্ণ চিটাগং সেগুন, অফার প্রাইস যান। এটা প্রাইস ছিল পঞ্চাশ হাজার টাকা, এখন যদি কেউ নিতে চান চল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
মাত্র চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন কিন্তু এটা
ফাঁকার গ্যারান্টি, বাঁকার গ্যারান্টি সব দেবো এটার ভিতরে।
সব দিবে। কিন্তু ফার্নিচার আইটেম তো দেখতে দেখতে অনেকগুলো আইটেমে দেখাইলাম, আসলে ভিডিওটা লং হয়ে যাওয়ার কারণে আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
ভিডিওটা শেষ কর। জি, আমাদের এই শোরুমের ঠিকানা ঢাকা উত্তরা তেরো নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, উনপঞ্চাশ নম্বর হাউস।
আমরা এই ফার্নিচারগুলো দেখাবো, ধৈর্য সহকারে কিন্তু পরবর্তী ভিডিওটা আপনাদের দেখতে হবে কিন্তু।
জি।
তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো ধরনের ফার্নিচার লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই ফার্নিচারগুলো কিন্তু আপনারা নিতে পারবেন কিন্তু।